ওদিকে খাস কলকাতায় চলল গুলি, মির্জা গালিব স্ট্রিটে চলল গুলি, আতঙ্ক, গুলিবিদ্ধ একজন, গুলিবিদ্ধ ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়। শুটআউটের তদন্তে পার্ক স্ট্রিট থানার পুলিশ। খাস কলকাতায় চলল গুলি, মির্জা গালিব স্ট্রিটে চলল গুলি। এই ঘটনায় একজন আহত হয়েছেন, গুলিবিদ্ধ ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুটআউটের তদন্তে পার্ক স্ট্রিট থানার পুলিশ। কারা কি কারণে এই গুলি চালালো গোটা বিষয়টি ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পার্ক স্ট্রিট থানা পুলিশ। কিছুক্ষণ আগে আপনাদের জানালাম যে বসিরহাটে এক তৃণমূল কর্মীর ওপরে গতকাল রাতে হামলা হয়, গুলি চালায় দুষ্কৃতীরা। সেই রেশ কাটতে না কাটতেই 24 ঘন্টার মধ্যে এবার খাস কলকাতায় গুলি চলল, মির্জা গালিব স্ট্রিটে চলল গুলি। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ায়, গুলিবিদ্ধ একজন ব্যক্তি, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু কারা গুলি চালালো, কি কারণে গুলি চালালো, গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই পার্ক স্ট্রিট থানার পুলিশ তদন্ত শুরু করেছে। মির্জা গালিব স্ট্রিটে গুলি চলেছে, খাস কলকাতায় গুলি চলার ঘটনায় চাঞ্চল্য। একজন ব্যক্তি আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুটআউটের তদন্ত শুরু করেছে পার্ক স্ট্রিট থানার পুলিশ। কারা কি কারণে এই গুলি চালালো গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। আপনাদের আরও একবার জানাই যে খাস কলকাতায় গুলি চলেছে, মির্জা গালিব স্ট্রিটে এই গুলি চলেছে, গুলিবিদ্ধ হয়েছেন একজন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, তোমার কাছে জানতে চাইবো কারা কি কারণে গুলি চালালো, কি বলছে পুলিশ? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। তার আগে আপনাদের আরো একবার জানাই যে খাস কলকাতায় চলল গুলি, মির্জা গালিব স্ট্রিটে এই গুলি চলেছে, একজন ব্যক্তি আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, ইতিমধ্যে তার চিকিৎসা চলছে। এবং এই গুলি চলার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পার্ক স্ট্রিট থানার পুলিশ। শুটআউটে তদন্ত শুরু করেছে পার্ক স্ট্রিট থানার পুলিশ। কারা গুলি চালালো, কি কারণে গুলি চালালো, এর পিছনে কি কারণ থাকতে পারে, গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। আমরা আবারও যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, তুমি যা বলছিলে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পার্ক স্ট্রিট এবং মির্জা গালিব স্ট্রিটের একদম সংযোগস্থলে। আমি ক্যামেরা পার্সন পার্থ প্রতিম রায়কে বলবো দেখানোর জন্য। ইতিমধ্যেই আমরা যে ছবি দেখাবো যে পার্ক স্ট্রিট থানা থেকে পুলিশ আধিকারিকরা পিকেট করে দিয়েছেন যাতে নতুন করে আর কোনো অশান্তি না ছড়ায়। গোটা ঘটনার সূত্রপাত গতকাল রাতে, যেটা জানা যাচ্ছে যে মির্জা গালিব স্ট্রিটের ঠিক এই জায়গাতেই গতকাল রাত্রিবেলা অশান্তি শুরু হয় এবং তারপরে গুলি চালনার মতো মারাত্মক ঘটনার অভিযোগ সামনে আসছে এবং সেই গুলিতে একজন জখম হয়েছে, তাকে ইতিমধ্যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঠিক কি কারণে এখানে গুলি চললো বা কোন গ্রুপের মধ্যে ঝামেলা, এগুলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু গতকাল রাতে আচমকাই এই পার্ক স্ট্রিট এবং মির্জা গালিব স্ট্রিটের সংযোগস্থলে এখানে কিন্তু এই অশান্তির পরিবেশ তৈরি হয়। ঘটনাস্থলে পার্ক স্ট্রিট থানার পুলিশ আধিকারিকরা আসেন, কলকাতা গোয়েন্দা পুলিশের অ্যান্টি রাউডি সেকশনের যারা গোয়েন্দা তারা ইতিমধ্যেই এসেছেন। আশেপাশের বিভিন্ন দোকান থেকে সিসিটিভি ফুটেজ সেগুলো সংগ্রহের প্রক্রিয়া পুলিশের তরফ থেকে শুরু হয়েছে। আমরা একজন দুজনের সাথে কথা বলবো। এলাকায় থাকেন?
না, আমি এদিকে না।
থাকেন না? না।
না না।
আর একজন স্থানীয় বাসিন্দা, দাদা আপনি কি এখানে থাকেন এই এরিয়া?
হুম।
কি শুনেছেন কালকে রাতে?
শুনেছি কি বাইরে থেকে 70-80 জন এসেছিল, এখানে এসে ঝামেলা করছে, গুলি ফুলি চালিয়ে গেছে।
70-80 জন?
হ্যাঁ,
এটা কটা নাগাদ হলো?
এই 12:30 1টা, আমরা তো ঘুমিয়েছিলাম, সকাল উঠে শুনছি এরকম ব্যাপার আছে। আর এটাও শুনলাম কি এখানে ট্যাক্সি ড্রাইভার একটা ঘুমিয়েছিল, কেউ কেউকে না পেলে ওকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেছে।
কেন ট্যাক্সি ড্রাইভারকে কেন?
কি বলবো আমি, এটাই তো হয়, গরিব মানুষ যেখানে থাকে ওদেরকে থাকতে দেয় কি? কি হলো না হলো না জেনে ভেবে একটা ট্যাক্সি ড্রাইভারকে ওলা চালিয়ে রাতে এসে ঘুমিয়েছিল অন্য লোকের বাড়িতে, ওখান থেকে তুলে নিয়ে চললো থানা।
70-80 জন কোথা থেকে এলো দাদা?
এ কিছু বলছে কলিন লাইনে আছে, কিছু মেহেদি বাগান আছে। একটা অল্প ছোট বাচ্চাদের যে ঝগড়া হয়েছে তো কম্প্রোমাইজ হয়ে গেল শুনেছি যেমন, তারপর 70-80 জন এসে এখানে ঝামেলা করছিল, এবার গুলি ফুলি চালিয়ে পালিয়েছে সব।
এবং একজনের গুলি লেগেছে এরকম জানা যাচ্ছে।
এটা তো আমি না দেখলাম না শুনলাম।
পুলিশকে দেখেছেন?
না না না, আমি তো ঘুমিয়েছিলাম দাদা, আমি তো সকাল উঠেছি 6টা 7টার সময় উঠেছি। হ্যাঁ, তারপর শুনেছি এরকম ব্যাপার হয়েছে, কিন্তু এটা জানি কি আমাদের একটা লোক যে গাড়ি চালায় তাকে নিয়ে চলে গেছে। কি বলবো ওকে আমি বুঝতেই পারছি না।
কেন ওকে কেন নিয়ে গেছে?
আমি কি করে, পুলিশ জানবে, পুলিশ তো জবাব দিতে দিচ্ছে না। এবার গেছে আমাদের লোক গেছিলে, বাড়িতে ঘুমিয়েছিল উপরে ছাদের উপরে।
ও কোনখানে ছিল? থেকে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি থেকে উঠিয়ে চলে গেছে।
ও কি এই গুলি চালানোর কেসে ছিল?
না, ও তো গাড়ি চালিয়ে লাগিয়ে পার্কিং করে ঘুমাতে গেল বাড়িতে।
কালকে কি হলো এক্স্যাক্টলি, কি হলো?
বলেছি তো দাদা।
হ্যাঁ, আরেকবার বলুন কি হলো কালকে?
আরে হলো কি কি 70-80 জন হঠাৎ করে 12:30টার সময় এসছে, আসার পরে কি ঝামেলা হলো, ওরা গুলি চালিয়ে পালিয়ে গেছে। এবার পুলিশ এলো কিছুদিন পরে, এবার একজন যে গাড়ি চালায় ওলা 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 ড্রাইভার, যদি ও থাকতো এই ঝগড়াতে তাহলে তো ও তো পালিয়ে যেত। ও এসে আমার বাড়ি, তার যে বাড়ি আছে তাকে নিয়ে ঘুমাতে গেছে, এবার দরজা ঠাক ঠাক করে পুলিশ ওকে নিয়ে চলে গেছে।
এই 70-80 জন এলো, তারা কি হেঁটে হেঁটে এলো না গাড়িতে আসলো, বাইকে আসলো?
আপনার নাম কি?
না, আমি তো ঘুমিয়েছিলাম, কি বাইক গাড়ি কি ছিল জানি না, কিন্তু 70-80 জন ছিল, এটা যে শুনে।
আপনার কি নাম আছে?
আমার নাম হচ্ছে খান ভাই, মাদুল খান।
অনেক ধন্যবাদ। আমরা স্থানীয় একজনের সাথে কথা বলছিলাম, পরিষ্কারভাবে তিনি যেটা জানাচ্ছেন যে 70 থেকে 80 জন তারা আচমকা আসে এবং একটা ছোট ঝামেলা, সেই ঝামেলার পরই তারা এখানে আসে এবং আসার পর গুলি চালায়, যাতে একজন জখম হয়েছে। এবং আরও একটা মারাত্মক অভিযোগ যেটা স্থানীয়রা করছেন যে একজন ট্যাক্সি চালক যে গোটা ঘটনায় নির্দোষ, তাকে এখান থেকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ফলত গোটা ঘটনা ঘিরে এলাকায় একটা চাঞ্চল্য রয়েছে। পার্ক স্ট্রিট থানা এবং কলকাতা গোয়েন্দা পুলিশের গুন্ডা দমন শাখার গোয়েন্দারা যৌথভাবে তদন্ত শুরু করেছেন। এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেফতার হননি, এমনটাই আমরা পুলিশ সূত্রে খবর পেয়েছি।
ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানাই যে খাস কলকাতায় চলল গুলি। মির্জা গালিব স্ট্রিটে গতকাল রাত্রে 12:30 থেকে 1টার মধ্যে এই গুলি চলেছে বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। 70 থেকে 80 জন এসে গুলি চালিয়ে পালিয়ে যায়। কোনো একটা অশান্তির ঘটনার পর এই ঘটনাটা হয়েছে বলে তারা অভিযোগ করছেন।